জেনারেল ওয়াকার ম্যাজিকে জনগণের উচ্চাকাঙ্ক্ষা। আমাদের যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে নাকি জনগণের উচ্চাকাঙ্ক্ষা। কোন জনগণের উচ্চাকাঙ্ক্ষা আমি জানি না, তবে যেই আপনার সেনাপ্রধান, যেই সেনাপ্রধান থাকাকালীন অবস্থায় যেই লোক বাংলাদেশে প্রায় পনেরোশো মানুষ হত্যা করা হয়েছে, কিন্তু তিনি কোনো কিছুই করতে পারেন নাই। এবং তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় সেনাবাহিনীর একটা টিম বা সেনাবাহিনীর লোকজন সরাসরি অস্ত্রশস্ত্র নিয়ে নিরস্ত্র জনগণের প্রতি গুলি চালিয়েছে। চালিয়েছে না? জিয়াউল হক গুলি চালিয়েছে না? তখন এই সেনাপ্রধান কোথায় ছিলেন? এখন এই কন্টেন্টটা আমার কাছে মনে হয় খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে জেনারেল ওয়াকারুজ্জামানকে হিরো সাজানোর জন্য এই মুহূর্তে অধিকাংশ মিডিয়া এটা প্রকাশ করেছে। আপনার কালের কণ্ঠ, প্রথম আলো, ডেইলি স্টার, তারপর আপনার বিভিন্ন টিভি মিডিয়া, অনেকেই এই কন্টেন্টটা প্রকাশ করেছেন। তো এই যে তাকে এমনভাবে হিরো সাজানোর চেষ্টা করা হয়েছে যে তিনি আসলে আপনার আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের থেকেও তার অবস্থান অনেক উপরে, এবং এটা আমার মনে হয় করা হয়েছে খুবই নীরবে, নিবৃত্তিতে এবং রয়ের তত্ত্বাবধানে।
এ আল্লাহ, গাড়ি এসে আইতেছে।
নয়তো কিভাবে সম্ভব যে তার কাছে জনগণের উচ্চাকাঙ্ক্ষা কেন থাকবে? তার সাথে জনগণের কি সম্পর্ক?
আর ক্যাশ খবর দাও।
সে তো সেনাপ্রধান, সে তো আমাদের যে গভর্নমেন্ট আছে সে গভর্নমেন্টের আন্ডারে সে গভর্নমেন্টের যদি কোনো চাওয়া পাওয়া থাকে সেটা পূরণ করবে, নয়তো সে ক্যান্টনমেন্টে থাকবে, এই তো। কিন্তু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই এই যে মিডিয়া বিভিন্নভাবে কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের নামও আমরা জানতাম না, কিন্তু বিভিন্নভাবে তাকে হিরো সাজানোর একটা চেষ্টা কিন্তু করা হয়েছে। আপনি যদি সেই পাঁচই আগস্টের পর থেকে যে আর্টিকেলগুলো ছাপানো হয়েছিল যে কি জেনারেল ওয়াকারুজ্জামানের ঘাড়ে বন্দুক রাখা হয়েছিল, জেনারেল ওয়াকারুজ্জামানকে শেখ হাসিনা বাদ দিয়ে দিয়েছেন, তাকে গালি দিয়ে দিছিলেন যে তোমাকে কেন আমি খাইয়ে পরে এই যে সেনাপ্রধান বানিয়েছি, তারপর সেনাপ্রধান সেই সজীব ওয়াজেদ জয়ের সাথে কথা বলছেন, এই ধরনের কথাবার্তা বললে আমাদের কাছে এই জেনারেল ওয়াকারুজ্জামানকে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করা হইতো বা হয়েছে যে জেনারেল ওয়াকারুজ্জামানই আসলে এই আন্দোলনের হিরো। এই আন্দোলনের হিরো কি জেনারেল ওয়াকারুজ্জামান নাকি সাধারণ সৈনিকরা? যে সৈনিকদের কাছে জেনারেল ওয়াকারুজ্জামান গান গেয়ে শুনিয়েছিলেন যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমাদের উপর আমার আমার উপর পড়েছে।
তো এই যে তিনি যে আপনার তখন বুঝতে পেরেছিলেন যে সাধারণ সৈনিকরা এই আন্দোলনকে সুন্দরভাবে নিচ্ছে না বা গণমানুষের উপর গুলি চালানো এটাকে আর সাধারণ সৈনিকরা সহ্য করতে পারতেছে না, সেই জায়গা থেকেই কিন্তু তিনি বিভিন্নভাবে মিটিং করে সাধারণ সৈনিকদের মনস্তাত্ত্বিক অবস্থা বুঝতে পেরে কিন্তু তিনি তার সেই সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করতে বাধ্য হন। কিন্তু সেই জায়গা থেকে এমনভাবে এই রিপোর্টটা উপস্থাপন করা হয়েছে যে জনগণের চাওয়া পাওয়াকে ঘিরে তিনি এখন হিরো। তিনি যে আঠারো মাসের প্রতি নির্বাচন চাইছেন, সে আঠারো মাসে এই দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে শেষ হবে। সে তার মানে জেনারেল ওয়াকারুজ্জামানের যে প্রতি জনগণের যে উচ্চাকাঙ্ক্ষা যে মার্চ মাসে নির্বাচন দাও, সেটাকে পূরণ করতে হবে। এই ধরনের ভাবে খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রিপোর্টটা প্রকাশ করা হয়েছে। আমি মনে করি এগুলো জনগণ বুঝতে পারে এবং সেনাপ্রধান সেনাপ্রধানের জায়গায় আছে, খুব ভালোভাবে আছে এবং উনি যে দায়িত্ব পালন করেছে তার প্রতি ওনার প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, জনগণের একটা আপনার ইয়ে আছে, শ্রদ্ধা আছে। জনগণ হিসাবে, জন দেশের একজন জনগণ হিসাবে তার যে অবস্থানের জন্য আমরা অবশ্যই তাকে স্যালুট জানাই, সম্মান জানাই। কিন্তু আপনি যে রিপোর্টগুলো প্রকাশ করতেছেন এই যে মিডিয়ায় বিভিন্নভাবে, আমার মনে হয় এতে জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি জনগণের সম্মান শ্রদ্ধা বাড়বে তো দূরের কথা, তাকে রয়্যাল এজেন্ট হিসাবে উপস্থাপন করা হইতেছে, যেহেতু তার সম্মানের হানি হইতেছে। আর কেন তাকে হিরো সাজানোর চেষ্টা করা হইতেছে? দীর্ঘদিন যাবৎ আমরা দেখে আসছি যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, শেখ হাসিনাকে একযোগে সব মিডিয়া হিরো সাজাইত যে শেখ হাসিনাই সব, শেখ হাসিনা ছাড়া কোনো কিছু সম্ভব না। এখন আপনারা সেনাপ্রধান কেমনভাবে উপস্থাপন করতেছেন যে যে আন্দোলনের মূল মহানায়ক সেনাপ্রধান, জনগণের উচ্চ আকাঙ্ক্ষা সব সেনাপ্রধানের প্রতি। তো এই যে আজব আজব তথ্য আপনারা ছাপিয়ে তারপর সেনাপ্রধানকে বিতর্কিত করতেছেন, এটা হয়তো আপনারা বুঝতেছেন, আপনারা হয়তো সেনাপ্রধানকে হিরো বানানোর চেষ্টা করতেছেন, কিন্তু আসলে জনগণ এই ভাওতাবাজি, এই যে মিডিয়ার ট্রায়াল, ওগুলো খুব ভালোভাবে বুঝতে পারে।